যুগে যুগে জড় জীব সবে পড়ে রবে নিবিড় বেলায়। ধূসর পদচিহ্ন আঁকা মরুর বালুকায়। এখানে পড়ে আছে কত শত প্রাণ, জীবনের গান গেছে হারিয়ে।
মাওলানা আল্লামা মুফতি Opu ভাই এক্কারে মাওলানা অই গেছে। হেতে সালাম হিরানোর খবর নাই, ডাইরেক্ট মুনাজাতে চলি গেছে গই। এরে বেক কিছু লই শতানি গরন যা কেন? হারা রাইত লাইভের ভিতরে টিকটকে মাইয়া গরলে করস ডলাডলি, আর এখানে এসে ইমোশন দেখাইতেছে। সে মুগ্ধ ভাইর জন্য, আবার বিভিন্ন ভাইদের জন্য কি সে মুনাজাত দিতেছে। সালাম হিরেবো কনে? না সালামটা হিরেবো কনে সেটা আমাকে বল। শতানের জাত, মানে শতান হেতে কিন্তু এমন ভাবে রং বদলাইছে, অনেক মানুষে কি রংটাকে বুঝতে পারতেছে না, তারা সবাই লাভ রিয়েক্ট মারতেছে তার ভিডিওর ভিতরে। আমি দেখি তো বাবা রে, হ্যাঁ, আচ্ছা লাইভে ঢুকলে দেখি যে কি টিকটকের লাইভের ভিতরে দেখি যে Opu এখানে গেম গেম খেলতেছে, ডলাডলি করতেছে, আর দিনে আসি ফেসবুকের ভিতরে ইমোশনালি সে নামাজ পড়তেছে, তাও আরো সালাম হিরান বাদে।
যুগে যুগে জড় জীব সবে পড়ে রবে নিবিড় বেলায়।
নামাজ হরসের বালা কথা, শহীদ গোল্লায় দোয়া করবি তা বালা কথা, কিন্তু নামাজে সালাম না হিরে ডাইরেক্ট মুনাজাত করে কি ভিডিও করে আপলোড করে দিছে, এটা কোন ধরনের সস্তা ইমোশন রে? শতানের জাত, সব কিছু লই শতানি করন জানা, সব কিছু লই শতানি মানায় না। এই জিনিসটা সুন্দর একটা জিনিস, তুই নামাজ হরসের, নামাজ লই কিল্লা হাসি রহস্য ঠাট্টা করতেছস রে শতান? হারা রাইত যে শতানি করস সেটা দিয়ে হয় না? দিনের বেলা আসি ফেসবুকের মধ্যে নোংরামিগুলো করানোর কোনো দরকার আছে নি? বেক জিনিস লই শতানি করস মানা যায়, কিন্তু এই নামাজ লই শতানি এগুলো কোন ধরনের জিনিস? এতের এগান দেখি অনেকে কি ইমোশনাল ভিতরে হান্দা দিতেছে, কিন্তু আঁই কথা না কই হেললাম না। অনেকে বলবো যে ভাই এতে নামাজ না হয়, তো এতে নামাজ হইলে এতে সালাম কো, এরে সালাম হিরানি কো, আর তুই মোবাইলের ক্যামেরাটা অন করি ভিডিওটা করানোর মানে কি? কি বুঝাস কইলজা হাড়ি যায় কেন? মুগ্ধ পাইলে কইলজা হাড়ি যায়। সব কিছু ভিউ কামানির ধান্দা, সব কিছু কি টিয়া কামানির ধান্দা। শতান অকল।